মাত্র আশি টাকা গজ ডিজিটাল একদম টু পার্ট মিলে উন্না বডি সেটিং একদম টু পার্ট মিলে মিলে পাইবেন, চারটা পাঁচটা করে কালার, একদম কালার সেটিং, ঠিক আছে ভাই? এই যে দেন সবচেয়ে একটা সারা বাজার গ্যারান্টি ভাই, একদম পুরো বাজার গ্যারান্টি।
সবচেয়ে কম রেটে
আমার থেকে কম রেটে পাইবো না, আশি টাকা গজ, অনলি আশি টাকা টু পার্টের মাল, টু পার্টের মাল অনলি আশি টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম মিল থেকে একদম সরাসরি কারখানা থেকে নিয়ে আসছি ভাই।
অনলি আশি টাকা গজ, একদম ফ্রেশ, সরাসরি কারখানা থেকে এভাবে নিয়ে আসছেন
হাজার হাজার কালেকশন আছে ভাই, লক্ষ লক্ষ গজ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মাত্র
যার যত হাজার পিস লাগে মাত্র আশি টাকা গজ।
মাত্র আশি টাকা গজ। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, টু পার্টের গজ কাপড়ের মধ্যে হবে। এটা হবে ওনা, এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে ওটা না,
টু পার্টের গজ কাপড়, এটা হবে ওনা। এটা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে বডি।
জি
এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় সরাসরি কারখানা থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন কারখানা থেকে গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই আমাদের থাকতেছে ডিজিটালের মধ্যে টু পার্ট আর গজ কাপড়ের কালেকশন, মানে হিউজ কালেকশন দেব ভাই আজকে ভাই,
মানে আজকে কারখানা রেটে একদম ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় থাকবে আজকে,
একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং আপনার একদম মিলের কোয়ালিটি।
সবচেয়ে কম রেটে দিবেন আজকে।
আমরা একটা সর্বনিম্ন রেটে দেবো ভাই, সারা বাংলাদেশে এই রেটে পাইবো না, ঠিক আছে, আমাদের ছাড়া।
আজকে বেশিরভাগ থাকবে টু পার্টের ডিজিটাল প্রিন্টের গজ কাপড়,
টু পার্টের ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, উন্না বডি সহ একবারে সবকিছু একবার সেটিং করে চারটা করে কালার।
মানে সবকিছুই থাকবে। আর কেউ যদি চায় যে একদম মিল বান্ডিল কাপড় নিতে চায়, সব ধরনের এ টু জেড কাপড় আছে।
আমাদের এ টু জেড কাপড় পাবেন আমাদের এখানে, আমাদের থেকে কম রেটে ভাই সারা বাংলাদেশে কোনোখানে পাবেন না এখানে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মাধবদী, এটা হচ্ছে মাধবদী গরুর হাট। আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ভূইয়া কালেকশন, আর এটা হচ্ছে বজলুর রহমান ভূঁইয়া মার্কেটে, সিটি হসপিটালের পিছনে আমাদের দোকান।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, কন্ডিশনে সারা বাংলাদেশ নিতে পারবো, চৌষট্টি জেলা একদম।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
ভাই আমাদের এখান থেকে সর্বনিম্ন পাইকারি রেট এখানে মানে পাইকারি নিতে হবে, আর সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হবে, কম করে একশো গজ কাপড় নিতে হবে।
মানে সর্বনিম্ন একশো গজ মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবে।
হ্যাঁ হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে, পয়েন্ট ডেলিভারি দেওয়া যে যেভাবে চায়।
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করে নিয়ে যাবেন।
কাপড়ের যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ করার সুবিধা আছে?
সমস্যা হলে অবশ্যই আমরা আছি ভাই, এটা আমাদের নিজস্ব বিল্ডিং, নিজস্ব দোকান, আমাদের নিজস্ব মার্কেট, এখান থেকে আমরা চলে যাবো এরকম সিস্টেম নাই এখনো।
ভাই গজ কাপড় কি কি অফার দিতেছেন আজকে ভাই?
ভাই আজকে একেবারে ধামাকা অফার দিয়ে দেবেন ভাই, ঠিক আছে? মার্কেটের মানে সর্বনিম্ন রেট আমার এখানে পাইবেন।
সব টু পার্টের গজ কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে,
টু পার্টের একদম বডি আর ওড়না মিলে মিলে তিনটা চারটা করে কালার থাকবে এক একটা ডিজাইন, একদম setting colour.
প্রত্যেকটা সেটিং কালার থাকবে।
Two part, হ্যাঁ টু পার্টের গজ কাপড়।
digital প্রিন্টের টু পার্টের গজ কাপড়, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে টু পার্টের গজ কাপড়।
এই যে দেখেন, এই যে ওটা ওড়না,
এটা হবে ওড়না। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
জি মাত্র আশি টাকা গজ, অনলি আশি টাকা গজ টু পার্ট।
অনলি আশি টাকা গজ। আচ্ছা, এটার ওনার, এটা বডিটা দেখেন একটু ভাই।
এই যে বডি,
এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ তিনটা চারটা করে কালার আছে এক একটা ডিজাইনের, মাত্র আশি টাকা গজ, অনলি আশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি আশি টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে বডি। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটা বডি মাত্র আশি টাকা গজ।
এই যে বডির কাপড় দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে।
এই যে বডির কাপড়, ওড়না হবে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মাত্র আশি টাকা গজ।
এই যে ধরেন
এই যে টু পার্টের গজ কাপড়ের মধ্যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে বডিটা। এটা মাত্র অনলি আশি টাকা গজ।
এটা বডি মাত্র আশি টাকা, অনলি আশি টাকা গজ, হোলসেল রেট। এই যে এটা ওড়নাটা,
যে টু পার্টের গজ কাপড়ের মধ্যে আরেকটা ওড়না কালেকশন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার হবে।
চারটা করে কালার থাকবে এক একটা ডিজাইন, মাত্র আশি টাকা গজ।
মাত্র আশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়নাটা। এটা মাত্র কত টাকা গজ ভাই?
এটা ওড়নাটা মাত্র আশি টাকা।
অনলি আশি টাকা গজ।
হ্যাঁ এটা এই যে এটার বডি, এই যে
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমরা অল্প কিছু কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
এই যে এটা বডিটা, এটা দেখেন
যে টু পার্টের গজ কাপড়ের বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কালার মাত্র আশি টাকা করে দিতেছি ভাই, একদম ধামাকা অফার দিতেছি ভাই।
ভাই মাত্র কত করতেছেন ভাই? ভাই কেউ তো পঁচাশি টাকা নব্বই টাকা নিচে কেউ দিতে পারে না ভাই, আপনি এত কমে কিভাবে দিতেছেন ভাই?
না ভাই একদম আমরা ভাই সরাসরি মিল থেকে কালেকশন করি ভাই।
ভাই এগুলো কি কোনো সমস্যা আছে নাকি ভাই?
না ভাই হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর মাল ভাই।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, টু পার্টের গজ কাপড়ের মধ্যে হবে, এটা হবে ওনা। এটা এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ওনার সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র অনলি আশি টাকা গজ, একদম ফিক্সড প্রাইস এগুলো।
হুম মাত্র আশি টাকা গজ, অনলি আশি টাকা, একদম ফিক্সড প্রাইস ভাই, সারা বাংলাদেশ।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওনা।
হ্যাঁ এটা অন্য, এই যেটা গজ কাপড় মাত্র আশি টাকা।
এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এই যে অনলি আশি, এই যে
অনলি আশি টাকা গজ। যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ওনার সাথে ম্যাচিং করা, এটা হবে বডির কাপড়।
এটা বডি মাত্র আশি টাকা গজ ভাইয়া, অনলি আশি টাকা পাইকারি, খুচরা হবে না ভাই কোনো।
মাত্র কত টাকা গজ ভাই? অনলি আশি টাকা গজ। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে হবে। জানেন
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়না।
ডিজিটাল একদম মাত্র আশি, অনলি আশি টাকা, একদম ধামাকা ভাইয়া, সারা বাংলাদেশ গ্যারান্টি রেটের জন্য।
এটা মাত্র অনলি আশি টাকা গজ। ধামাকা অফার দিতেছেন সব। দেখেন বডির কাপড় হবে, দেখেন ওনার সাথে ম্যাচিং করা, এগুলো একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
জি
এগুলো সব কাপড় কি কোম্পানি হবে এগুলো ভাই?
সব আবেদ, সব আবেদ ডাইং ভাই, হিউজ কালেকশন আছে ভাই আমাদের এখানে।
সব আবেদ কোম্পানি এগুলো।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার দেখেন এবং প্রিন্ট দেখেন।
যার যত হাজার পিস লাগে, যত হাজার গজ লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
এই যে বডি,
আড়াই হাত পানার টু পার্টের ডিজিটাল প্রিন্টের গজ কাপড় মাত্র অনলি আশি টাকা গজ।
জি আশি টাকা গজ, অনলি আশি টাকা। তারপরে থাকতেছে ভাই যে আশি আশি আমাদের বেক্সি বল যেটা, হ্যাঁ আড়াই হাত পানা এগুলা সব।
আশি আশি ভেক্সি বয়েল আড়াই হাত পানা হবে এগুলো। বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে।
হ্যাঁ জি, হ্যাঁ সেটিং করে কালার আছে আপনার তিন চারটে করে কালার আছে।
এই যে বাটিক প্রিন্ট বলেন, সব সেটিং কালার হবে।
অনলি আটষট্টি টাকা গজ, মাত্র আটষট্টি টাকা গজ ভাই।
মাত্র আটষট্টি টাকা গজ।
ভাই
মানে আড়াই হাত পানা ভেক্সি যা আছে সব আটষট্টি টাকা।
সব আটষট্টি টাকা গজ ভাই।
এগুলো কি
আমাদের, আমি তো প্রথমেই বললাম ভাই, আমাদের এখান থেকে রেট আপনি কম পুরো বাজারে দিতে পারবো না ভাই, একদম দিতে পারবো না, গ্যারান্টি।
মানে যা দিবেন এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। এগুলো সব আড়াই হাত পানা ভেক্সি মাত্র আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ। এগুলি ভাই দুই হাত বরের কালেকশন, সব দুই হাত পানা, একদম ফ্রেশ রোল থেকে ষাট গজ করে রোল আছে, দেখেন সিলও দেওয়া আছে একদম পুরা ষাট গজ করে, আর যত গজ লাগে।
সব দুই হাত পানার প্রিন্টের একদম ফ্রেশ কাপড় এগুলো। আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র এটা পঞ্চান্ন টাকা গজ দিতেছি ভাই, পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা গজ, একদম ফ্রেশ ইনটেক রোল থেকে, একদম ইনটেক রোল থান।
মাত্র পঞ্চান্ন টাকা গজ, একদম ইনটেক থান এগুলো। কেউ চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে কাটিয়ে নিতে পারবে,
দশ গজ করে নিলে ভাই দশটা দামে একশো গজ দিতে হবে, কম করে নিলে মিনিমাম একশো গজ, মাত্র পঞ্চান্ন টাকা গজ, অনলি পঞ্চান্ন টাকা।
মিনিমাম একশো গজ। মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঞ্চান্ন টাকা গজ। অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা অর্ডার করতে চান ভিডিওতে দেয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। দুই হাত পানার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমরা শুধু ডিজাইনগুলো দেখাই দিলাম, আপনারা বাকিগুলো বিস্তারিত ভিডিও কলে দেখে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা যারা সিঙ্গেল পার্টের গজ কাপড় নিতে চান, এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে, শুধু স্যাম্পল আছে এখানে।
এই যে হ্যাঁ ওই জি
এখানে আরি আছে, আরি ছাড়া আছে। এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ আড়াই গজ কাপড় আছে। আর এটা দিতেছি ভাই অনলি পঁচানব্বই টাকা গজ।
আরি যেটা,
আর এই যেটা আর ডিজিটাল উপর আরি কাজ করা,
আর যেটা শুধু ডিজিটাল প্রিন্ট আছে এটা কত করে?
শুধু ডিজিটাল প্রিন্ট আমি পঁচাত্তর টাকা দিয়েছি, পঁচাত্তর সেভেন্টি ফাইভ টাকা।
অনলি পঁচাত্তর টাকা গজ।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে আপনার আড়াই হাত বড় মিল বান্ডেল।
আড়াই হাত পানার মিল বান্ডিল, সাবা প্রিন্ট এগুলো।
জি এগুলো সাবা প্রিন্ট।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন থাকবে দুই গজ, উপরে দশ গজ, বিশ গজ, তিরিশ গজ পর্যন্ত পাইবেন আপনি।
ভাই এগুলো কি সিরা ফাটা বা রিজেক্ট এগুলো কি থাকবে কি ভাই?
কোনো কিছু থাকবে না, হালকা দাগ দাগ থাকতে পারে, মিসপ্রিন্ট থাকবে, এগুলো মিসপ্রিন্ট কাপড়ই ভাই, সেরা বাড়া থাকবে না, হালকা মিসপ্রিন্ট মিস্টেক থাকতে পারে।
হালকা মিসপ্রিন্ট থাকবে।
এটা পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, এগুলো মানে ভাল পচা বা কোনো ধরনের খারাপ কাপড়, ব্যবহারের অযোগ্য কাপড় থাকবে না তো?
না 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 ভাই, রিটার্ন করে দেবেন আমাদের এখানে
আচ্ছা, ভিডিওতে যা বলতেছি আর ব্যতিক্রম কিছু হলে সব রিটার্ন হবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনার পঞ্চাশ টাকা গজ অনলি।
সর্বনিম্ন কত গজের কাট পিস থাকবে?
সর্বনিম্ন দুই গজ, উপরে বিশ তিরিশ গজ পর্যন্ত পাইবেন আপনি, যা থাকে।
যা থাকে আর কি। আর একটা বান্ডেলের মধ্যে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে।
হ্যাঁ আপনি আট দশটা দশটা বারোটা করে কালার ডিজাইন পাইবেন এক একটা বান্ডেলে, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র কত টাকা গজ? পঞ্চাশ টাকা গজ। আর একটা বান্ডেলের টোটাল থাকবে দেড়শো দুইশো যা থাকে,
এক দেড়শো থেকে দেড়শো প্লাস, দেড়শো, একশো আশি, একশো ষাট, একশো সত্তর, হ্যাঁ পুরোটা নিতে হবে।
যা থাকে পুরোটা নিতে হবে।
আপনি দশটা বান্ডেল থেকে একটা বান্ডেল নিতে পারবেন, সমস্যা নাই। এরপরে থাকতেছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার উন্না বডির গজ কাপড়, যেটা এই যে উন্নার জামা, জামার উন্না, এই যে এটা হচ্ছে কালামকারী জামার উন্না হবে
মানে জামা এবং ওড়না একদম। এগুলো কি ফ্রেশ হবে কি ভাই?
না মিসপ্রিন্ট ভাই এটা, হ্যাঁ এটা মিসপ্রিন্ট না, হালকা পাতলা প্রিন্ট মিস্টেক থাকবে।
মিসপ্রিন্ট, সিরা ফাটা বা রিজেক্ট থাকবে না তো ভাই? প্রিন্ট মিস্টেক থাকবে বা সিরা ফাটা এরকম কোনো কিছু থাকবে না।
হ্যাঁ এটা এগুলো এগুলো থাকবে না, আপনি প্রিন্ট মিস্টেক থাকতে পারে হালকা পাতলা,
আচ্ছা, এটা কি আড়াই হাত পানা হবে?
আড়াই হাত পানা হবে।
আড়াই হাত পানা কালামকারীর জামা এবং ওড়নার গজ কাপড়।
জি এগুলো আপনার ছত্রিশ টাকা গজ অনলি, মাত্র ছত্রিশ টাকা পানির দামে দিয়ে দেবো আজকে ভাই।
মাত্র কত টাকা গজ ভাই? ছত্রিশ টাকা গজ। ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন ভাই আড়াই গজ, কারণ একটা উন্না মাপে উন্না তো আড়াই গজ, আড়াই গজের নিচে নাই গে ভাইয়া।
আচ্ছা, এরপরে
এরপর থাকতেছে আমাদের ডিজিটাল গজ কাপড়, এই যে মিসপ্রিন্ট বান্ডেল, এগুলা মিসপিন বান্ডেল, এই যে দেখেন, এই যে মিসপিন বান্ডেল, মিসপিন বান্ডেল।
ডিজিটাল প্রিন্টের ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার মিল বান্ডিলের মিস প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এগুলো মিসপিন বান্ডেল, এটা অনলি পঁয়ত্রিশ টাকা গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন থাকবে এটা এক গজ।
সর্বনিম্ন এক গজ।
হ্যাঁ
একটা বান্ডিলের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে।
জি,
ভাই এগুলো কি শুধু গজ কাপড় নাকি জামা ওড়না মিক্সিং হবে?
এগুলি আপনার গজ কাপড় আর উন্না পাইবেন, গজ কাপড় আর উন্না মিক্স থাকবে, এক গজের কাট পিস।
গজ কাপড় এবং ওড়না দুটা মিক্স থাকবে। এগুলো সর্বনিম্ন এক গজের কাট পিস। এগুলো কি সিরা ফাটা বা রিজেক্ট এরকম কোন কাপড় থাকবে কি ভাই?
এগুলি হালকা পাতলা রিজেক্ট থাকবে ভাই।
হালকা পাতলা রিজেক্ট মিসপ্রিন্ট সব মিক্স থাকবে।
হ্যাঁ, সব থাকবে, মিক্সড করা থাকবে।
মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ত্রিশ টাকা গজ, অনলি পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ টাকা গজ।
সেলোয়ার এই যে আড়াই গজ করে কাটা আছে এক একটা।
কেউ স্যালোয়ারের কাপড় নিতে চায় একদম মাপ দিয়ে কাটা আছে,
হ্যাঁ, আড়াই গজ করে কাটা আছে, এটা চল্লিশ টাকা গজ, অনলি চল্লিশ টাকা গজ।
অনলি চল্লিশ টাকা গজ।
আর আমাদের আজকে বিশেষ যে কালেকশনটা থাকতেছে আড়াইশ টাকা গজের, এই যে দেখেন আড়াইশ টাকা গজের গজ কাপড়, মাত্র আড়াইশ টাকা গজ কাপড় দিয়েছে।
সেরপরে মাত্র আঠাশ টাকা গজ। ভাই এটা কি কাপড় এটা ভাই?
এটা কালামকারী গজ কাপড়, উন্নার বডি।
ওড়না এবং বডি কালামকারী। এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
হ্যাঁ, কালামকারী, এটা হচ্ছে আঠাশ টাকা গজ। এই দেখেন সর্বনিম্ন থাকবে এটা তিন চার গজ করে থাকবে এক একটা।
এগুলো কি কোনো কাটা সিরা বা রিজেক্ট থাকবে কি ভাই?
হ্যাঁ, এগুলো রিজেক্ট কাপড় ভাই, এটা আড়াইশ টাকা গজ, আড়াইশ টাকা গজ, মানে সবকিছু মিক্সড আর সব থাকবে এটার ভিতরে, মাত্র আড়াইশ টাকা গজ।
রিজেক্ট মানে সবকিছু মিক্স, সিরা পাটা রিজেক্ট মিসপ্রিন্ট সব মিক্স থাকবে এগুলো। মাত্র আঠাশ টাকা গজ।
হ্যাঁ, আমাদের এখানে ডিজিটাল কাট পিস আছে, এই যে ডিজিটাল মিটার কাট পিস, সর্বনিম্ন থাকবে আড়াই গজ, তারপর তিন গজ, চার গজ, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ পর্যন্ত পাইবেন ভাইয়া।
ডিজিটাল প্রিন্টের কাট পিস। সর্বনিম্ন কয় গজের কাট পিস ভাই? এগুলো কি কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট রিজেক্ট আছে?
না না না, এগুলো ফ্রেশ ভাই, কাট পিস, একদম ফ্রেশ কাট পিস।
একদম ফ্রেশ,
এটা বাহাত্তর টাকা গজ, অনলি বাহাত্তর টাকা গজ।
বাহাত্তর টাকা গজ। আচ্ছা এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
তারপর থাক এগুলি ভাই সব আবেদ, আমাদের মানে আমাদের ফুল কালেকশন আবেদ,
সব আবেদ, মানে আবেদ আপনাদের বেশি, মানে আপনারা সব মানে আবেদের কাপড়ই সব বেশি রাখেন।
আবেদের কাপড় বিক্রি করি আমরা সব।
আচ্ছা এরপরে
তারপরে এই যে এগুলো আছে আপনার উন্না বডি, যে জমজমের, এই যে বডি, এই যে বডি, এই যে বডি হচ্ছে সব জমজমের বডি, ওয়ান পিস।
জমজমের ওড়না এবং বডি, এগুলো কি শুধু ওয়ান পিস এগুলো?
আর এই যে দেখেন উন্না,
আচ্ছা ওড়না এগুলো কত করে দিচ্ছেন ভাই?
উন্না এই যে একশো সত্তর টাকা, একদম পাঁচ হাতি ভাই, নামাজে উন্না। আমি একটা আড়াই হাত বড় ডিজিটাল প্রিন্টের নামাজে উন্না আমি একটা খুলে দেখাই ভাই, হিউজ কালেকশন আছে, হাজার হাজার পিস আছে ভাই আমাদের এখানে।
পাঁচ হাতি নামাজি ওড়না ডিজিটাল প্রিন্ট। সামনে
একশো সত্তর টাকা পিস, এই যে ধরেন, এই যে একশো সত্তর টাকা
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
নামাজে উন্না, মাত্র একশো সত্তর টাকা পিস, একদম fresh quality, hundred percent fresh, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি ভাই।
মাত্র কত করে পিস? একদম ফ্রেশ। আর এগুলো কি ওয়ান পিস? এগুলো ওয়ান পিস কালেকশন এগুলো।
ওয়ান পিস বডি কালেকশন, এই ধরেন জমজম ডিজিটাল, এই যে ধরেন জমজম,
জমজম ডিজিটাল, জমজম ডিজিটালের ওয়ান পিস কালেকশন, একদম ফ্রি সাইজ বডি হবে।
এই যে ধরেন একদম ফ্রি সাইজ, যত মোটাই হোক সমস্যা নাই।
মাত্র কত টাকা পিস ভাই?
মাত্র একশো নব্বই টাকা দিতেছি ভাই আজকে।
অনলি একশো নব্বই টাকা।
হ্যাঁ, কালামকারীর ভিতরে যদি কারো টু পিস লাগে, এই দেখেন টু পিস ওয়ান পিস ওড়না।
ওড়না এবং বডি এগুলো মাত্র অনলি দুইশো আশি টাকা,
হ্যাঁ, এগুলো ওড়না বডি, টু পিস হলো দুইশো আশি টাকা। হ্যাঁ, ওড়না আর বডি এই যে শুধু ওয়ান পিস নিলে দেড়শো, আর শুধু ওয়ান পিস নিলে দেড়শো, আর টু পিস নিলে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, ওড়না নিলে একশো বিশ টাকা। এই ধরেন ওড়না, এই যে ধরেন ওড়না,
মানে যে যদি ওড়না নিতে চায় ওড়না নিতে পারবে, আর কেউ যদি চায় ওয়ান পিস নেবে ওয়ান পিস নিতে পারবে।
যার যেভাবে লাগে ভাই, যার যেমন লাগে, খালি বলবো খালি।
আচ্ছা সেরপরে
এই যে ধরেন টু পিস, আমাদের ডিজিটালের টু পিসের কালেকশন, এই যে এটা হচ্ছে তিনশো ষাট টাকা পিস, মাত্র তিনশো ষাট টাকা দিয়ে টু পিস।
ডিজিটালের টু পিসের কালেকশন মাত্র তিনশো ষাট টাকা, ফ্রি সাইজ বডি।
এই এই যে সব, এগুলো সব হিউজ কালেকশন ভাই, সবগুলো কালেকশন খুললে দেখানো সম্ভব না, তাই আমি আপনার অল্প অল্প কিছু দেখাইতেছি।
এই দেখেন এখানে হাজার হাজার পিস আছে এখানে।
আর আমাদের আজকে যে দেখেন কাতার কাপড়, নকশি কাতার জন্য, এই যে নকশি কাতার এক কালার গজ কাপড়, এই ধরেন।
নকশিকাতার কাপড়, নকশিকাতার এক কালারের গজ কাপড় আঠাশ টাকা গজ।
হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ টাকা গজ, অনলি আঠাশ টাকা, একদম পানির দামে দিয়ে দেবো আজকে ভাই।
ভাই এগুলো এগুলো কি সিরা ফাটা বা মিসপ্রিন্ট থাকবে কি ভাই?
কিচ্ছু থাকতো না ভাই, খালি টুকরাটা একটু ছোট হইতে পারে।
ফ্রেশ।
হ্যাঁ, আর সর্বনিম্ন দুই গজ।
কয় গজের কাট পিস থাকবে ভাই?
আর এটা হচ্ছে পপলিনের কালেকশন, আবেদ পপলিন, চল্লিশ টাকা গজ, একদম নিউ।
আবেদ পপলিন, একদম নতুন কাপড় এগুলো, এক কালারের মধ্যে ফ্রেশ।
এই যে ধরেন এক কালার ফ্রেশ মাল, এই যে, এই যে ধরেন বয়েল এবং পপলিন, এই ধরেন এটা হলো, এটা হলো আপনার আবেদ, আবেদ ধরেন, সব আবেদ মেহেদি, এই ধরেন।
এক কালারের মধ্যে যারা একদম ফ্রেশ থান নিতে চায়, ভয়েল এবং পপলিন। এটা কি কোম্পানির কাপড় ভাই? সব আবেদ মেহেদি, একদম ফ্রেশ থান।
হ্যাঁ, বয়েল রয়েছে বাউন্ন টাকা, পপলিনটা ছাপ্পান্ন টাকা, একদম বয়েল বাউন্ন টাকা, পপলিন ছাপ্পান্ন।
ভাই ভাই ভয়েল এটা কত করে দিচ্ছেন?
হিউজ কালেকশন দেন ভাই আজকে। এই ধরেন উন্না, এই ধরেন উন্না, উন্না একশো টাকা পিস, অনলি একশো টাকা।
ওড়নাগুলো কত করে দিচ্ছেন ভাই? ভাই এগুলো কয় হাত হবে ভাই?
এটা সাড়ে চার হাত উন্না হইব, দুই হাত বরের।
এগুলো সব দুই হাত পানার কাট পিস, এগুলো fresh cut piece,
জি, fresh cut piece, only বাউন্ন টাকা গজ, বাউন্ন টাকা গজ।
মাত্র বাহান্ন টাকা গজ।
আড়ি গজ কাপড়, এই ধরেন কাট পিস
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, নব্বই টাকা গজ।
নব্বই টাকা গজ। এই যে ধরেন ভাই আরো আরো আছে, এই যে ডিজেলের গজ কাপড়, এই ধরেন, এই যে কালারফুল, এই ধরেন
এই যে একদম কালারফুল মাল এগুলো। কত কাপড় লাগবে আপনাদের দেখেন।
হাজার হাজার গজ, যার যত হাজার পিস লাগে, মাত্র এটা পঁচাত্তর টাকা গজ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁচাত্তর টাকা।
জি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।